একজন সিটি কলেজ শিক্ষার্থীরা রয়েছে দুজন, সিটি কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু, এবং আমরা কিন্তু সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। কিন্তু সিটি কলেজের একজন শিক্ষার্থী রয়েছেন এবং অনেকে কিন্তু দেখতেই পাচ্ছেন, সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি রাজধানীর সিটি কলেজের একজন শিক্ষার্থী, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, আমরা দেখাতে পারছি না সঙ্গত কারণেই, তার কিন্তু মাথা ফেটে গিয়েছে, তাকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছেন অন্যান্য শিক্ষার্থীরা। সুপ্রিয় দর্শক, সরাসরি যুক্ত রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর সাইন্স ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার যে সংঘর্ষ সেটি কিন্তু বারবার করেই ধাওয়া পাল্টা ধাওয়ায় রূপ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এবার ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের দিক থেকে এসে আবারও কিন্তু সিটি কলেজের দিকে তারা দৌড়ে যাচ্ছে। আমরা সেই ঘটনাটি কিন্তু সরাসরি দেখাচ্ছি, যুক্ত রয়েছে metro TV তে, আমি নওফেল হাসান মাহফিজ আপনাদের জানানোর চেষ্টা করছি ঠিক ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার যে বিষয়, এবং এর মধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাকে কিন্তু বারবার করে কিন্তু তাদেরকে থামানোর যে চেষ্টা সেটি কিন্তু করছে, এবং এর মধ্যেই কিন্তু আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এর মধ্যেই কিন্তু দৌড়ে যাচ্ছেন, আমরা দেখতেই পাচ্ছি সরাসরি। এবং শিক্ষার্থীদেরকে বারবার করে যে থামানোর যে চেষ্টা সেটি কিন্তু চলমান রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর, এবং এর মধ্যেই কিন্তু আবারও কিন্তু ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু আবারও সিটি কলেজের অভিমুখে যাচ্ছে এবং শিক্ষকরা কিন্তু তাদেরকে আবারও ঢোকানোর চেষ্টা করছিল, কিন্তু সেই মুহূর্তেই তারা আবারও কিন্তু এসেছে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে রয়েছে।
উনি আমাকে জোর করে কাগজপত্র নিয়ে গেছে। আমি দুই জায়গার গ্যাঞ্জামের কারণে আমি গাড়ি যা আমি কনফিউজ হয়ে গেছি, আমি গাড়ি দিয়ে দিক দিয়ে ঢুকাইছি, উনি আমার গাড়ি আটকে দিছে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশ সদস্যের যে উল্লেখযোগ্য সংখ্যক মোতায়েন সেটি কিন্তু বেড়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এর মধ্যেই পুলিশ কিন্তু মধ্যখানে অবস্থান নিয়েছে। ঢাকা কলেজের শিক্ষার্থীদের যে তাদের কিন্তু থামানোর যে প্রচেষ্টা সেটি কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী করছে। আমরা সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। যুক্ত রয়েছে metro TV তে, আপনাদের দেখানোর চেষ্টা করছি সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যকার যে সংঘর্ষের ঘটনা, এর মধ্যেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে মোতায়েন সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন। অতিরিক্ত সংখ্যক যে পুলিশ মোতায়েন সেটি কিন্তু করছে। এই মুহূর্তে কিন্তু তারা সড়কে অবস্থান নিয়েছে, তারা সড়কে বসে পড়েছে এবং তারা কিন্তু নানা ধরনের স্লোগান দিচ্ছেন, দেখা যাচ্ছে। তারা কিন্তু এবার সড়কে অবস্থান নিয়ে নানা ধরনের স্লোগান কিন্তু দিচ্ছেন। তারা সড়কে বসে পড়েছেন।
আমরা কিন্তু দেখতেই পাচ্ছি এর মধ্যে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু আবার স্লোগান দেখতেই পাচ্ছেন। এর আগে কিন্তু গত সপ্তাহে কিন্তু তারা কিন্তু এবার কিন্তু তাদেরকে আটকে রাখা যাচ্ছে না। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু এবার পুলিশি ব্যারিকেড ঠেলে তারা কিন্তু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি এবং শিক্ষার্থীরা এবং এবার কিন্তু তারা কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে থামানোর চেষ্টা করছে। এই মুহূর্তে পুলিশ অবস্থান নিয়েছে ঠিক মাঝখানে। আমরা সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি metro TV থেকে। আমি যুক্ত রয়েছি নফল হাসান মাহফুজ, আপনাদের জানানোর চেষ্টা করছি ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে যে ঘটনা, সেই ঘটনা এর মধ্যে কিন্তু একজনকে ধাওয়া দেওয়ার যে চেষ্টা সেটা কিন্তু দেখাই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু দেখতেই পাচ্ছি তাদের কিন্তু আবারও চেষ্টা সেটি কিন্তু করছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি। একজনকে ধরেছে, তার পরিচয়টা কি সেটি আমরা একটু জানার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থীদের জায়গা থেকে কিন্তু তারা কিন্তু তাদের কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এর মধ্যে কিন্তু তারা কিন্তু সায়েন্স ল্যাব এলাকায় অবস্থান নিয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি এবং তারা কিন্তু পুলিশের সঙ্গেও কথা বলছেন। এর মধ্যেই তারা কিন্তু সিটি কলেজে এসে আবারও কিন্তু সিটি কলেজের দিক থেকে তাদেরকে কিন্তু ফেরানোর যে চেষ্টা সেটি কিন্তু করা হচ্ছে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি
ও কিছু করে না, মারছে। ওর সাথে ওর আঙুল ছিল, মারছে, ওর আঙুল মারছে। আগের ঘটনা জানেন না ক্লাস?
শিক্ষার্থীরা কিন্তু বেশ কিছু সংখ্যক শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু বসে অবস্থান নিয়েছেন। আমরা দেখতেই পাচ্ছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কিশোর গ্যাং পুলিশ কিচ্ছু না, আমি ওর মাইরা গেল, কি করছে? এগুলা কি? এগুলা কি মারা? কালকে মারছে, গতকালকে এরকম মারছে, তখন তারা কই আসছিল? এই যে মারছে তখন কই আসছিল? এমনি মারছে কই আসছিল? হ্যাঁ, ছেলের নাম কি? ছেলের নাম জানি না ভাই, কিন্তু বাসকিয়ার
কবে মেরেছে, কাকে মেরেছে, কেন মেরেছে
মারছে, এটা কোনো মর্মগত হয় বা এটা কি ধরনের মার?
কেন কেন মেরেছে? কেন কেন
শুধু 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 কোনো দোষ নাই, বাসায় যাইতে নিচে তাই মাইরা দিছে। কালকের ঘটনা। হ্যাঁ, ওই যে বাইরের লগে ছিল বুঝেন, তাও মাইরা দিছে। এটা কোন ধরনের?
কি বলে কি কি বলে কি বলে মেরেছিল একটু যদি বলতেন, কি বলে তাকে মারলো?
রিক্সা থেকে নামাই মারছে ভাইয়া, এখান থেকে এই থেকে ফুটওভার ব্রিজ থেকে নামাই মারছে ওরে।
মানে কি তারা কি ধরনের শব্দ উচ্চারণ করে আসলে মারধর করছে?
না, ওরা এমনি থেকে কিশোর এক ভাই জন্ম থেকে।
আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে তারা কিন্তু বলছিলেন যে গতকাল একজন শিক্ষার্থীকে মারধরের ঘটনায় কিন্তু তারা মূলত আজকের এই ধরনের যে ঘটনা সেটি কিন্তু চলছে। ঢাকা কলেজের একজন শিক্ষার্থীকে মারধরের ঘটনায় মূলত তারা আজকে ক্ষোভে ফুঁসে উঠেছেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন। এর মধ্যেই কিন্তু ঢাকা কলেজের বেশ কিছু শিক্ষার্থীদেরকে কিন্তু দেখা যাচ্ছে তারা কিন্তু অবস্থান নিয়েছেন। রাজধানীর যে সায়েন্স ল্যাব এলাকাটি রয়েছে সেখান থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, metro TV তে যুক্ত রয়েছি এবং তাদের যে উপস্থিতি সেটিতে কিন্তু দেখাই যাচ্ছে যে তারা কিন্তু বারবার করেই সিটি কলেজের দিকে এগিয়ে যাওয়ার যে চেষ্টা সেটি কিন্তু করছিলেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু তাদেরকে কিন্তু ফেরানোর চেষ্টা করা হচ্ছিল। এরই মধ্যেই যেই সড়কটি সায়েন্স ল্যাব থেকে নিউ মার্কেট অর্থাৎ ঢাকা কলেজ মুখী যেই সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু তারা আবার বসে অবস্থান নিচ্ছেন। আমরা দেখতেই পাচ্ছি, সরাসরি যুক্ত রয়েছি metro TV তে, দেখানোর চেষ্টা করছি ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যকার যে ঘটনা, সেই ঘটনায় সবশেষ জানতে পেরেছে একজন শিক্ষার্থী জানিয়েছিলেন যে তার সঙ্গে থাকা আরেকজন শিক্ষার্থীকে মারধর করা হয়েছে এবং তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তবে তার নাম এবং পরিচয় এখনো পর্যন্ত নিশ্চিত করে জানা যায়নি, তবে তিনি ঢাকা কলেজ শিক্ষার্থী বলেই কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত করা গেছে। এরই মধ্যেই কিন্তু শিক্ষার্থীরা আবারও বারবার করেই কিন্তু যাওয়ার চেষ্টা করছিলেন, আমরা কিন্তু সেটি দেখাচ্ছি। একজন শিক্ষার্থী কথা বলছেন।
আমাদের শুধু তো হয় না, আমাদের গায়ে হাত তুলতে পারেন না, ওদের গায়ে কেমন হাত তুলে? এটা কোন ধরনের কথা? যে হাত দিলে চলে যাবে, হাত খুলে রেখে দিব।
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছি, সুপ্রিয় দর্শক আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তাদের কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা স্লোগান দিচ্ছেন, স্লোগান উত্তাল করে তুলেছে। দেখতেই পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু এবার
কি নিয়ে আসলে সংঘর্ষ হয়েছে? কি নিয়ে সংঘর্ষ হয়েছে? হুদাই আমরাই মারছি, আমরাই সব কি করবো?
আসলে ওটা খুলে আনার বিষয়টা যদি বলতেন।
ওরা ভয় পায়, ওরা মারতে চায় না, ওরা বাইরে না, খাঁচার ভিতরে মুরগির মতন বসে রাখবো। তাহলে আমরা কি করতে পারি? ওরে আটকে রাখছে, ওরা নিজেরও আটকে আছে, ভয় বাড়িতে পারে না, তাহলে আর কিছু করার নাই। এটাই।
এবং সিটি কলেজের মধ্যকার যে সংঘর্ষের ঘটনা আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, আর একজন সিটি কলেজ শিক্ষার্থীরা রয়েছে দুজন, সিটি কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু, এবং আমরা কিন্তু সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। যে সিটি কলেজের একজন শিক্ষার্থী রয়েছেন এবং অনেকে কিন্তু দেখতেই পাচ্ছেন, সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকে ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থী, দুজন সিটি কলেজের শিক্ষার্থীকে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা ধরে ফেলেছেন, আমরা দেখতেই পাচ্ছি। আমরা সরাসরি যুক্ত রয়েছে, দেখানোর চেষ্টা করছি টিভিতে এবং সিটি কলেজের সংঘর্ষের ঘটনা সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি এবং শিক্ষকরা কিন্তু তাদেরকে কিন্তু ফেরানোর, তাদের কিন্তু ক্লাসে ফেরানোর চেষ্টা করছেন। এর মধ্যে সিটি কলেজের দুজন শিক্ষার্থীকে কিন্তু তারা কিন্তু পেয়ে বসেছেন, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কয়েকজন কিন্তু আবার তাকে ঠেকানোর চেষ্টা করছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তার কিন্তু মাথা ফেটে গিয়েছে। সিটি কলেজের একজন শিক্ষার্থী, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, আমরা দেখাতে পারছি না সঙ্গত কারণেই, তার কিন্তু মাথা ফেটে গিয়েছে, তাকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছেন অন্যান্য শিক্ষার্থীরা। সুপ্রিয় দর্শক, সরাসরি যুক্ত রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকে। এবং ওখানে কিন্তু একজন শিক্ষার্থীর কিন্তু তিনি তার কিন্তু মাথা ফাটানোর ঘটনা ঘটেছে, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। এর মধ্যে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, ঢাকা কলেজের শিক্ষকরা নিয়ে যাচ্ছে, অন্য কেউ না।
মানে উনি কি সিটি কলেজের শিক্ষার্থী?
সিটি কলেজের ওরা মারতেছিল, স্যাররা বাঁচাইছে, এখন স্যাররাই আবার।
যে আমরা সেটা দেখেছি যে শিক্ষার্থীরা এবং শিক্ষকরা মিলে কিন্তু সিটি কলেজের সেই শিক্ষার্থীকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ আগে কিন্তু শিক্ষার্থীরা, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি মূলত গতকাল একজন শিক্ষার্থীকে ঢাকা কলেজ শিক্ষার্থী মারধরের ঘটনায় কিন্তু তাদের এই ক্ষোভ বলে জানিয়েছে ঢাকা কলেজ শিক্ষার্থীরা। এবং এর মধ্যে যে শিক্ষার্থীটা আহত হয়েছে সিটি কলেজ শিক্ষার্থী, সেই তাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার যে চেষ্টা সেটি কিন্তু করছেন, আমরা দেখতেই পাচ্ছি। আমরা সরাসরি যুক্ত রয়েছে, দেখানোর চেষ্টা করছি রাজধানীর ঢাকা কলেজ এলাকায় রয়েছে আমরা, এবং এর মধ্যে কিন্তু যে শিক্ষার্থীর মাথা ফাটানো হয়েছে তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, সেই শিক্ষার্থীকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি।
সিটি কলেজের একজন শিক্ষার্থীকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালের দিকে। তার মাথা ফাটার মতো যে ঘটনা সেটি কিন্তু ঘটেছে, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। এর মধ্যে কিন্তু সেই শিক্ষার্থীকে তার সঙ্গে সহপাঠী এবং ঢাকা কলেজ শিক্ষার্থীরাও দেখা যাচ্ছে তাকে কিন্তু নিয়ে যাচ্ছেন। ঠিক এই রিক্সাটিতে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালের দিকে। এর মধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যদের সরব উপস্থিতি সেটি কিন্তু একেবারেই দেখা যাচ্ছে। অফিসার ইনচার্জ মহসিন উদ্দিন কিন্তু তাদেরকে পেছনের দিকে পাঠানোর যে চেষ্টা সেটি কিন্তু করছেন। আমরা দেখতেই পাচ্ছি, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে তাদের কিন্তু শিক্ষকরা মিলে তাদেরকে কিন্তু ক্লাসরুমের ভেতরে ফেরানোর যে চেষ্টা কিন্তু করছেন। মূলত তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু মূলত তাদের আজকের যে সংঘর্ষের ঘটনা সেটি কিন্তু ঘটেছে। আমরা সেই চিত্রটি দেখাচ্ছি, সরাসরি যুক্ত রয়েছে metro TV তে, দেখানোর চেষ্টা করছি আমি নফল হাসান মাহবুব। এর মধ্যে ঢাকা কলেজের যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটক দিয়ে কিন্তু শিক্ষার্থীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজ শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে তাদের যে ক্যাম্পাস সেখানে কিন্তু তাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি রাজধানীর ঢাকা কলেজের সামনের যে সড়কটি রয়েছে সেখান থেকে সকাল থেকেই তাদের যে সংঘর্ষের ঘটনা সেটি কিন্তু চলমান ছিল। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু
সেই প্রতিবাদে আজকে আমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার ভাইয়ারা সবাই মিলে বের হয়েছে যে আমাদের এই ছোট ভাই বিচারের জন্য।
দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু এবার কিন্তু তাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। সেই চিত্রটি দেখাচ্ছিলাম, আমরা আবারও যুক্ত হবো, সে পর্যন্ত আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার যে সংঘর্ষের ঘটনা সেটি থেকে সরাসরি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.